নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও হাজির হয়েছি আপনাদের সামনে একটি হোমিও ঔষধ ও তার রোগ সম্বন্ধে আলোচনা করার জন্যে। আশা করি বিগত দিনের ভিডিওগুলো আপনারা সম্পূর্ণভাবে দেখছেন এবং আজকের যে ভিডিওটা আপলোড করব আপনারাও সম্পূর্ণভাবে দেখবেন। আর সত্যি যদি আজকের ভিডিওটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওগুলোকে বন্ধুবান্ধবদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। দিলে কী হয়, পরবর্তী ভিডিওটা কিন্তু আপনি নোটিফিকেশান সহ আগে পেয়ে যাবেন। তাহলে চলুন আজকে যে হোমিও ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে সম্পূর্ণ একটা নতুন ঔষধ, খুব কম সংখ্যক হোমিওপ্যাথি জগতে ব্যবহার করা হয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। সেটা হচ্ছে কি ওলিয়াম জ্যাকরিস অ্যাসেল্লি। এই হোমিও ওষুধটা আপনারা কোথায় কোথায় ব্যবহার করবেন, কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন, কতদিন যাবৎ ব্যবহার করবেন, কত শক্তিতে ব্যবহার করবেন, সম্পূর্ণ বিস্তারিত এখানে আলোচনা করব। অতএব বন্ধুরা ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখুন। তাহলে চলুন এই যে ওলিয়াম জ্যাকরিস অ্যাসেল্লি কোন কোন রোগের ক্ষেত্রে কাজ করে সেই বিষয়ে জেনে নিই। প্রথম যে রোগের ক্ষেত্রে কাজ করে সেটা হচ্ছে কি গ্ল্যান্ডের উপরে কাজ করে। আমাদের শরীরের মধ্যে নানান প্রকৃতির গ্ল্যান্ড আছে, অসংখ্য গ্ল্যান্ড আছে। গ্ল্যান্ডগুলো কী করে, আমাদের যে মেটাবলিজম সিস্টেম, সেই মেটাবলিজম সিস্টেমকে নিয়ন্ত্রণ করে, শীত তাপ নিয়ন্ত্রণ করে, আমাদের হিমোগ্লোবিন কলপার সেগুলোকে নিয়ন্ত্রণ করে। এইরকম বিভিন্ন প্রকার গ্ল্যান্ড আছে। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি pituitary gland, thyroid gland, maxillary gland, এইরকম নানান প্রকৃতির গ্ল্যান্ড আছে যেগুলো আমাদের শরীরের মধ্যে বিভিন্ন রকম শীততাপ নিয়ন্ত্রণ সহ সারা শরীরকে নিয়ন্ত্রণ করে। এই গ্ল্যান্ডগুলো যখন অসক্রিয় হয়ে পড়ে, অর্থাৎ তার সক্রিয়তা বা কার্যকারিতা হারিয়ে ফেলে, তখন কিন্তু আমাদের শরীরের মধ্যে যে বিভিন্ন রকম প্রতিরোধ ক্ষমতা, সেই প্রতিরোধ ক্ষমতা কিন্তু হারিয়ে ফেলে। এই যে অলিয়াম জ্যাকরিস অ্যাসেলির মধ্যে প্রচণ্ড পরিমাণে আয়োডিন আছে। কেন এতটা পরিমাণে এই ওষুধের মধ্যে আয়োডিন আছে সেটা আপনারা শুনলেই বুঝতে পারবেন। কড নামক এক প্রকার সামুদ্রিক মাছ থেকে বা সামুদ্রিক মাছের লিভার থেকে অলিয়াম জ্যাকরিস অ্যাসেলি নামক হোমিও ওষুধ তৈরি করা হয়েছে, প্রস্তুত করা হয়েছে। অতএব আপনারা জানেন আমাদের যত প্রকার সামুদ্রিক মাছ আছে প্রত্যেকটা সামুদ্রিক মাছের মধ্যে প্রচণ্ড পরিমাণে এমনিতেই আয়োডিন থাকে, কিন্তু এই কড নামক মাছের যে লিভার, সেই লিভারের মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে আয়োডিন ভরপুর থাকে, যার জন্য এই মাছের বা কড মাছের যে লিভার থেকে তৈরি বলে বা প্রস্তুত বলে প্রচণ্ড পরিমাণে ভরপুরযুক্ত আয়োডিন এই ঔষধের মধ্যে পাওয়া যায়। অতএব আয়োডিনের অভাবজনিত কারণে যেসব গ্ল্যান্ডগুলো অসক্রিয় হয়ে পড়ে, সক্রিয়তা হারিয়ে ফেলে, সেই সব রোগের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে কার্যকরী। বিশেষ করে ম্যারাসমাসের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে কাজ করে। ম্যারাসমাস বলতে কি, দেখবেন যেসব শিশুগণ প্রচণ্ড রোগা, দুর্বল, বেটে বামনের মতো দেখতে, ভীষণ প্রকৃতির খর্বকায় শরীর, অর্থাৎ বেটে প্রকৃতির শরীর, কোনোভাবেই তার শরীরে উদ্গতি হয় না, সেই প্রকৃতির রোগীর ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে কার্যকরী। অনেকের দেখবেন বৃদ্ধ বয়সে খুব রোগা, দুর্বল এবং খর্বাকায় ব্যক্তি, তার বিভিন্ন প্রকার রোগের ক্ষেত্রে কাজ করে। অতএব কোন প্রকার ধাতুগত ব্যক্তির ক্ষেত্রে কাজ করে সেটা কিন্তু আমরা জেনে নিলাম। এবারে এই হোমিও ওষুধটা বিশেষ বিশেষ কোন রোগের ক্ষেত্রে কাজ করে সে সম্বন্ধে কিন্তু আমরা আলোচনা করে নেব। তার মধ্যে এখন যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কাশি রোগের ক্ষেত্রে। অলিয়াম জ্যাকরিসের কাশিগুলো দেখবেন সামান্য ঠান্ডা লাগলেই তাদের কাশি বৃদ্ধি হয়, সামান্য ঠান্ডা লাগলেই তাদের সর্দি হয়। অতএব সামান্য ঠান্ডা লাগলে যাদের সর্দি কাশি হয় তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে কাজ করে। বিশেষ করে যেসব ব্যক্তিগণের বহুদিন যাবৎ সর্দি লেগে থাকে, কোনোভাবে সর্দি শোকায় না এবং সর্দিটা প্রচণ্ড পরিমাণ গন্ধযুক্ত হয়, কোনোদিনে তাদের নাক শোকায় না, এইরকম ব্যক্তিগণের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে কার্যকরী ওলিয়াম জ্যাকরিস অ্যাসেল্লি। এই হোমিও ওষুধটা ওয়ান এক্স পোটেন্সিতে কিংবা সিক্স পোটেন্সিতে এক থেকে দু ফোঁটা করে দিনে তিন চারবার করে ব্যবহার করবেন, মন্ত্রপথ কাজ পাবেন। এবারে কাশির ক্ষেত্রে আলোচনা করছিলাম। অলিয়াম জ্যাকরিসের কাশিগুলো কেমন হয় জানেন? সারা সময় কাশি, কিন্তু জ্বর যখন আসে তখন কিন্তু তার কাশিটা আপন নিয়মে কমে যায়। অ্যাকোনাইটের বিপরীত লক্ষণ। অ্যাকোনাইটে দেখবেন জ্বর এলেই কাশির বৃদ্ধি হয়, আর অলিয়াম জ্যাকরিসে জ্বর এলেই কাশি বন্ধ হয়ে যায়। যেহেতু আজকের আলোচনা করা হচ্ছে অলিয়াম জ্যাকরিসের কথা, অতএব অলিয়াম জ্যাকরিসের বিশেষ লক্ষণ বা ম্যাজিক লক্ষণ, যখনই জ্বর আসে তখনই কিন্তু তার কাশিটা কমে যায়, কিন্তু জ্বর কমে গেলে কাশি আপন নিয়মে বৃদ্ধি হতে থাকে। এইরকম লক্ষণের ক্ষেত্রে অবশ্যই করে আপনারা অলিয়াম জ্যাকরিস ব্যবহার করবেন। দিনে তিন চারবার করে ওয়ান এক্স পোটেন্সি বা সিক্স পোটেন্সি ব্যবহার করুন, মন্ত্রবোধ কাজ পাবেন। অলিয়াম জ্যাকরিসের আরও বিশেষ লক্ষণ দেখবেন, বিকেল টাইপের এলে কিংবা সন্ধে হলে তার জ্বর ভাব চলে আসে। এই সন্ধে হলে যদি জ্বর আসে, জ্বর জ্বর ভাব থাকে, সামান্যতে ঠান্ডা লেগে যায়, কফ কাশিতে ভুগতে থাকে, তাহলে অবশ্যই করে এখানে অলিয়াম জ্যাকরিসকে ব্যবহার করবেন। অলিয়াম জ্যাকরিস খানিকটা হচ্ছে টিউবারকুলাম বা ব্যাসিলামের মতো কাজ করে। কেমন দেখবেন, সামান্য ঠান্ডা বাতাস লাগলে কিংবা বিকেল হলে জ্বরের প্রকৃতি বৃদ্ধি, শীতকাতরতা কিংবা জ্বর জ্বর ভাব কিংবা জ্বর আসে, এই রকম কিন্তু টিউবারকুলাম এবং ব্যাসিলামে আছে। কিন্তু বিশেষ লক্ষণ একটা প্রভেদ কি জানেন, যে টিউবারকুলাম এবং ব্যাসিলাম দুধ সহ্য করতে পারে, কিন্তু অ্যালিয়াম জ্যাকরিসের রুগীগুলো দুধ আদৌ সহ্য করতে পারে না। সামান্যটুকু দুধ পর্যন্ত সে সহ্য করতে পারে না, লিভার তার এতটা পরিমাণ দুর্বল থাকে। ওই জন্য দেখবেন যকৃতের উপরে কিন্তু নির্ভর করে অলিয়াম জ্যাকরিস ভীষণভাবে ব্যবহার করা হয়। কথিত আছে যে যেসব শিশুগণের লিভার খুব দুর্বল, কোনোরূপ হজম করতে পারে না, কোনো খাদ্যদ্রব্য হজম করতে পারে না, তাদের ক্ষেত্রে এই Oleum jacoris cod liver oil যকৃতে মালিশ করলে ক্ষুধা বৃদ্ধি হয় এবং দিন দিন তারা কিন্তু ম্যারাসমাস রোগ থেকে মুক্তি লাভ করতে পারে। যদিও আমরা এই হোমিওপ্যাথিটাকে এরকম কার্যকারিতার সঙ্গে ব্যবহার করিনি, যার জন্য প্রমাণস্বরূপ আমরা কিন্তু এটা আজকে আলোচনা করতে পারছি না। কিন্তু ডাক্তার এন সি ঘোষ, তিনি ইউএস থেকে ডিগ্রি লাভ করার পরে তিনি তার অভিজ্ঞতা যেটুকু উপলব্ধ করেছেন সেটুকু কিন্তু আজকের একটু আমি আলোচনা করে নিলাম। কিন্তু অন্যান্য যে লক্ষণস্বরূপ বললাম ভীষণ প্রকৃতির সর্দি, বহুদিন যাবৎ সর্দি এবং রোগা দুর্বল ব্যক্তি, শীর্ণকায় ব্যক্তি, বেটে খর্বাকার ব্যক্তি, এইসব ব্যক্তিগণের ক্ষেত্রে আমরা কিন্তু ব্যবহার করে দেখেছি ভীষণ প্রকৃতির কাজ পাবেন। বিশেষ করে সর্দির ক্ষেত্রে মন্ত্রবৎ কাজ করে। যাদের বহুদিন যাবৎ নাকে সর্দি শুকায় না তারা ব্যবহার করবেন, মন্ত্রবৎ কাজ পাবেন। এবার আসি বুকের রোগের ক্ষেত্রে। যদি দেখেন যে কফ কাশির সঙ্গে আপনার কাশিতে প্রচণ্ড পরিমাণ বুক ধড়ফড় করে, তাহলে অবশ্যই করে সেখানে ব্যবহার করবেন Oleum Jacoris one X potency কিংবা সিক্স পোটেন্সি, দিনে তিন চারবার করে ব্যবহার করবেন। এবারে আসি হাড়ের রোগের ক্ষেত্রে। যদি দেখেন যে কখনও কোথাও আপনার হাড়, বিশেষ করে দাবনার হাড়, হিপ জয়েন্টের হাড়, সেখানে যদি সেই হাড়গুলো দুর্বল থাকে এবং সেই সব হাড়ে যদি ক্ষত সৃষ্টি হয় কিংবা হাড়ের চারপাশে যদি কোনোভাবে স্ফোটক বা ফোড়া তৈরি হয়ে সেখানে ক্ষত সৃষ্টি করে, তাহলে অবশ্যই করে ওলিয়াম জ্যাকরিস ব্যবহার করবেন। এবার আসি দাঁত রোগের ক্ষেত্রে। এই দাঁত রোগের ক্ষেত্রে এই যে ওলিয়াম জ্যাকরিস হোমিও ওষুধটা আপনারা বাহ্যিক প্রয়োগও করতে পারেন। পাঁচ গ্রাম ভ্যাসলিনের সঙ্গে Oleum Jacoris aselli mother tincture পঁচিশ ফোঁটা মতো মিশিয়ে আপনার দাঁতের উপরে বাহ্যিক প্রয়োগ করে দেখতে পারেন। যাদের সামান্য পরিমাণ দাঁত, সামান্য প্রকৃতির দাঁত সবেমাত্র হয়েছে, দু তিন মাস হয়েছে, তারা কিন্তু অলিয়াম জ্যাকরিসটাকে বাহ্যিক প্রয়োগ করতে পারেন, অবশ্যই করে উপকার পাবেন। এই অলিয়াম জ্যাকরিস হোমিও ওষুধটাকে যক্ষার অগ্রদূত হিসেবে গণ্য করা হয়েছে। যেহেতু ব্যাসিলিনামকে এই হোমিও ওষুধের সঙ্গে মূল্যায়ন করা হয়েছে, ব্যাসিলিনামের মতো সমস্ত লক্ষণ এর মধ্যে পাওয়া যায়, সেই রকম ব্যাসিলিনাম যেহেতু যক্ষার অগ্রদূত হিসেবে পরিগণিত, সেই রকম অলিয়াম জ্যাকরিসও যক্ষার অগ্রদূত হিসেবে পরিগণিত, যার জন্যে দাঁত রোগকে যক্ষার অগ্রদূত বলা হয়। আপনার দাঁত রোগের ক্ষেত্রে Oleum Jacoris one X potency দিনে দু তিনবার করে ব্যবহার করবেন, অবশ্যই করে কাজ পাবেন। তাহলে বাহির প্রয়োগ হিসেবে আপনার ব্যবহার করবেন ভ্যাসলিনের সঙ্গে কুড়ি থেকে পঁচিশ ফোঁটা মিশিয়ে ব্যবহার করবেন যাদের সবেমাত্র দাঁত হয়েছে। আর অন্দর থেকে অর্থাৎ ভিতর থেকে আপনারা ওয়ান এক্স পোটেন্সি বা সিক্স পোটেন্সি দিনে তিন চারবার করে ব্যবহার করুন, মন্ত্রবৎ কাজ পাবেন। তাহলে বন্ধুরা আপনার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলেন। যদি না বুঝতে পারেন ভিডিওটাকে আগে পিছিয়ে থেকে ওষুধটাকে নির্বাচন করে নেবেন। সম্পূর্ণ গ্ল্যান্ডের উপরে নির্ভর করে এই হোমিওপ্যাথিটাকে কাজ করা হয়, ধাতুগত লক্ষণের উপরে নির্ভর করে এই হোমিওপ্যাথিটাকে ব্যবহার করা হয়। এই হোমিওপ্যাথিতে ধাতুগত লক্ষণ হচ্ছে কি, বেটে খর্বাকার রোগা দুর্বল ব্যক্তি, যারা ঠিকমতো আহার করতে পারে না, আহার করলে হজম করতে পারে না এবং কোনো প্রকার দুধ পেটে সহ্য করতে পারে না, এই রকম ব্যক্তিগণের ক্ষেত্রে মন্ত্রবৎ কাজ করে ওলিয়াম জ্যাকরিস অ্যাসেল্লি। যাই হোক বন্ধুরা, সত্যি যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করবেন। লাইক করলে কী হয়, ভিডিও তৈরির উৎসাহ বাড়ে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। নমস্কার।